বন্ধুরা, আমাদের পৃথিবীর প্রাচীন ইতিহাস সম্বন্ধে আমরা সবাই কম বেশি কিছু না কিছু জানি। তবে সেই ইতিহাসের থেকেই আমরা জেনেছি আমাদের মানব জীবন কিভাবে আদি মানব থেকে শ্রেষ্ঠ মানব জনম হিসেবে পরিণত হয়েছে। তবে বন্ধুরা, আপনারা কি ভাবতে পারছেন এখনও সেই ধরনের আদি মানব আছে কিনা? এই কথাটা নিয়ে যদি আপনাদের মনে কোনো সংশয় থাকে তবে আজকের ভিডিওটা দেখার পর এই সংশয় একেবারেই থাকবে না। নমস্কার বন্ধুরা, স্বাগত অজানা দেশে। আজকের অজানা দেশে নিয়ে এসেছি খুবই আকর্ষণীয় একটি তথ্য, না দেখলে মিস করবেন। তাই বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, সেন্টিনেলিজ উপজাতি পৃথিবীর সবচেয়ে প্রাচীন এবং বিচ্ছিন্ন সম্প্রদায়গুলোর এক। নর্থ সেন্টিনেল আইল্যান্ডে বসবাসকারী এই উপজাতি সম্পর্কে খুব কম তথ্যই লোকের কাছে রয়েছে। এর কারণ হলো এই দ্বীপটিতে আজ পর্যন্ত বাইরের কোনো লোক প্রবেশ করতে পারেনি বা প্রবেশ করলেও জীবিত ফিরতে পারেনি। একটি রহস্যময় দ্বীপ যেখানে আধুনিক পৃথিবীর কোনো ছোঁয়া নেই। পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন উপজাতি সেন্টিনেলিজ। এই উপজাতি সভ্য জগৎ থেকে দূরে নিজেদের একটি আলাদা দুনিয়া তৈরি করেছে। আজকের ভিডিওতে আমরা জানাবো এই রহস্যময় উপজাতি এবং তাদের জীবনযাত্রার অজানা গল্প। তো চলুন বন্ধুরা, এই দ্বীপ এবং এর ভয়াবহ জনজাতির অজানা জগৎ সম্বন্ধে আপনাদের অবগত করানোর জন্য ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, নর্থ সেন্টিনেল আয়ারল্যান্ড ভারত মহাসাগরের Andaman nicober দ্বীপপুঞ্জের একটি অংশ। সেন্টিনেলিজ উপজাতি এখানে প্রায় ষাট হাজার বছর ধরে বসবাস করছে। এদের জনসংখ্যা অনুমান করা হয়েছে পঞ্চাশ থেকে দুশোর মধ্যে হবে, তবে প্রকৃত সংখ্যা এখনও নিশ্চিত করা যায়নি, কারণ এই জনজাতিকে দেখার পর কেউ জীবিত ফেরেনি। এরা সাধারণত শিকারী ও সংগ্রাহক সমাজ। কোনো কৃষিকাজ বা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে না এরা, কারণ এরা কৃষিকাজ সম্বন্ধে কিছুই জানেন না। কি বন্ধুরা, আপনি অবাক হচ্ছেন তো? ভাবুন, যেখানে দুনিয়া চাঁদে পৌঁছে গিয়েছে সেখানে এমন এক জনজাতি বসবাস করে যারা পৃথিবীর নিয়ম থেকে বিচ্ছিন্ন আদি মানবের মতন বসবাস করছে। আপনারা যদি ভাবেন যে তারা কি ভাষায় কথাবার্তা বলে, সেটাও আজ পর্যন্ত জানা যায়নি। তাদের ভাষা অন্য কোনো পরিচিত ভাষার সাথে মেলে কিনা তাও পর্যন্ত জানা যায়নি। বন্ধুরা, এই উপজাতির পোশাক ও বাসস্থান। তারা সাধারণত পোশাক পরে বা কখনো পোশাক ছাড়াই বাস করে। তারা কাঠ পাতা দিয়ে ঘর তৈরি করে তাদের। বন্ধুরা, সেন্টিনেলিজ উপজাতি আধুনিক বিশ্ব থেকে সম্পূর্ণ বিচ্ছিন্নভাবে বসবাস করে। তারা বহিরাগতদের সাথে যোগাযোগ করতে চায় না এবং কখনো কখনো তাদের বিরোধিতাও করে। সেন্টিনেলিজ উপজাতি বহিরাগতদের প্রতি খুবই আক্রমণাত্মক। উনিশশো চুয়াত্তর সালে একটি ন্যাশনাল জিওগ্রাফিক দল তাদের নিয়ে ডকুমেন্টারি তৈরি করতে গেলে উপজাতিরা তীর ধনুক দিয়ে আক্রমণ করে এবং দুই হাজার আঠারো সালে আমেরিকান মিশনারি জন চাও তাদের সাথে যোগাযোগের চেষ্টা করলে তাকে হত্যা করা হয়। বন্ধুরা, ভারত সরকার সেন্টিনেলিজ উপজাতিকে রক্ষা করার জন্য বিশেষ ব্যবস্থা নিয়েছে। নর্থ সেন্টিনেল দ্বীপের পাঁচ কিলোমিটারের মধ্যে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। এই নীতি উপজাতিদের বৈচিত্র্যময় এবং সংস্কৃতি রক্ষার জন্য গুরুত্বপূর্ণ। বন্ধুরা, বিজ্ঞানীরা মনে করেন সেন্টিনেলিজ উপজাতি আধুনিক জীবনের সংস্পর্শে এলে তারা বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে, কারণ তাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই দুর্বল। বন্ধুরা, সেন্টিনেলিজ উপজাতি আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবী পৃথিবীতে এখনও এমন মানুষ রয়েছে যারা প্রকৃতির কোলে একান্তে জীবনযাপন করছে। আমরা তাদের রহস্যময় জীবনকে সম্মান জানাই এবং আশা করি তারা তাদের ঐতিহ্য ধরে রাখতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আকর্ষণীয় ভিডিওগুলো দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা।